শরবত বানাইলাম এখন।
এটা কি শরবত ভাই?
এটা গাছন্ত।
আচ্ছা আচ্ছা, কয় আইটেম আছে আপনার?
তো অনেক ধরনের আইটেম ভাই, শিমুলের মূল, অর্জন, উলট কমল, বিভিন্ন ধরনের গাছন্ত জিনিস। এর মধ্যে হিসেব করলে বুঝি ইনশাল্লাহ কষা দুর্বলতা লাগে অনেক উপকারিতা।
মানে এই গরমে কি খুব উপকারী এটা? সব পিওর জিনিস দিচ্ছেন নাকি?
অরিজিনাল অরিজিনাল গাছন্ত জিনিস সব, গাছন্ত ছাড়া কোনো জিনিস আমরা ভেজাল জিনিস বেশি না।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা কি দেন?
এটাই যে আপনার তুকমা দানা, তুকমা, এটা হলো গুড়, বেল, চিরতা, হর্তুকি, আমলকি, সোনাপাতা, বিভিন্ন ধরনের গাছ। এটা হ্যাঁ, এর মধ্যে হলো উলট কমল, অর্জন, শিমুলের মূল।
ব্যতিক্রম শরবত। কত করে বিক্রি করেন এটা?
আমি এখানে 20 টাকা বিক্রি করি।
20 টাকা গ্লাস না?
জি জি জি, 20 টাকা গ্লাস বিক্রি করি।
গরমে আসলে প্রশান্তি দিবে এই এক গ্লাস শরবত।
গরমের তো এটা উপকার।
সবই প্রাকৃতিক জিনিস দিয়েছেন উনি।
শুনেন।